রক্তস্বল্পতার প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে পর্যাপ্ত আয়রন বা ভিটামিনের অভাব, দীর্ঘমেয়াদী রক্তক্ষরণজনিত রোগ। হিমোগ্লোবিন বৃদ্ধিতে সহায়ক কিছু খাদ্য গ্রহণ করতে পারেন, যেমন লাল মাংস ও কলিজা। এগুলো আয়রনের দুর্দান্ত উৎস। বিশেষ করে গরু ও মুরগির কলিজা দেহে হিমোগ্লোবিন উৎপাদন করে। সবুজ শাকসবজি, পালং শাক, লাল শাক, পুঁই শাক ইত্যাদি আয়রন এবং ফলেট সমৃদ্ধ, যা রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। ডাল ও শস্য জাতীয় খাদ্য যেমন মসুর ডাল, চিড়া, ওটস ইত্যাদি রক্তে আয়রনের অভাব পূরণ করে। বিভিন্ন ফল যেমন কিশমিশ, খেজুর, তেঁতুল, আমলকি এবং আপেল রক্তে আয়রনের পরিমাণ বাড়ায়। তাছাড়া সিট্রাস জাতীয় ফল যেমন কমলা, লেবু, মাল্টা ইত্যাদি ভিটামিন সি সমৃদ্ধ, যা দেহে আয়রন শোষণে সাহায্য করে। ডিমের কুসুম আয়রন ও প্রোটিন সরবরাহ করে, যা রক্ত স্বল্পতা দূর করে। মুরগির মাংস এবং মাছ থেকে পাওয়া প্রোটিন এবং আয়রন হিমোগ্লোবিন বৃদ্ধিতে সাহায্য করে। বিভিন্ন বাদাম ও বীজ যেমন কাঠবাদাম, আখরোট, সূর্যমুখীর বীজ ইত্যাদি পুষ্টি সমৃদ্ধ এবং রক্ত তৈরিতে সহায়ক। প্রিয় দর্শক, শালগম একটি পুষ্টিকর শীতকালীন সবজি যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটি vitamin C, folate, potassium, calcium এবং আঁশে ভরপুর। শালগম খাওয়ার মাধ্যমে শারীরিক শক্তি বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত হয়। এটি ত্বকের জন্য খুব উপকারী, কারণ এর ভিটামিন সি ত্বককে সুরক্ষা দেয় এবং কোলাজেন উৎপাদনে সাহায্য করে। শালগমের আরও একটি গুরুত্বপূর্ণ উপকারিতা হলো এটি হজমের জন্য খুব ভালো। এতে উপস্থিত আঁশ হজম প্রক্রিয়াকে সুস্থ রাখে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। পাশাপাশি শালগমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। এছাড়া শালগমের তেলে উপস্থিত অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ শরীরের প্রদাহ কমাতে সহায়তা করে, যা আর্থ্রাইটিস বা অন্যান্য প্রদাহজনিত রোগে উপকারী। শালগম সেলুলার স্বাস্থ্য বজায় রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রান্নায় শালগম ব্যবহার করা যেতে পারে, সালাদ তৈরি করা যেতে পারে অথবা এটি স্যুপে যোগ করা যেতে পারে। শালগমের মিষ্টি স্বাদ, তার পুষ্টিগুণ এবং সুস্বাদু রেসিপিগুলো আজকের দিনে আমাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তাহলে আজকের আলোচনা ছিল শালগম নিয়ে। আপনার শরীরের জন্য এটি একটি অত্যন্ত উপকারী সবজি, তাই শীতের এই সময়টিতে শালগম খাবারের তালিকায় রাখুন।